হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো রেডি হয়ে গেছি। তো আজকে কটা বাজে? 4:22। তো একটু বেরাবো, বাবার দোকানে যাব। অনেকদিন যাই না, অনেকদিন পরে আজকে বাবার দোকানে যাচ্ছি। আর কেন যাচ্ছি সেটাও তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারণ বাবার দোকানে একটু ঠাকুরের চাপ রয়েছে। তো ঠাকুরের কাজ আছে কিছু, সেইগুলো কাজগুলো করব, তো সেখানে যাব। তো যাই হোক, আমি এখন দোকানে যাচ্ছি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে, ঠিক আছে? আর কি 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 ঠাকুর মানে হবে সেটাও দেখাবো তোমাদের সাথে, চলো দেখতে থাকো। তো আমাকে লুকিয়ে চুরিয়ে বেরোতে হচ্ছে, কারণ মেয়ে আছে ঘরে, রাখিদের ঘরে। তো আমি যদি এখন মেয়ের সামনে যাই তাহলে মেয়ে এক্ষুনি কান্নাকাটি করবে আর আমার যাওয়াও হবে না। সেই জন্য আমি ঠাকুর করতে তো যেতে হবে, কারণ ওখানে চাপ আছে। তো এখন মেয়ে ঘুমাচ্ছিলো, এক্ষুনি উঠলো, ওকে বাথরুম টাথরুম করিয়ে দিয়ে ও মাম খেয়ে এখন মার কাছে আছে। একটু পরে মা ছাদে নিয়ে যাবে, ছাদে নিয়ে গিয়ে ওকে খাওয়াবে। তা ততক্ষণ সন্ধেবেলার মধ্যে আমি তো চলে আসবো, ততক্ষণ ও ছাদে খেলা টেলা করবে, ভাত টাত খেয়ে নেবে এখনই, কারণ দুপুরবেলা ভাত খায়নি, এখনই খাবে। তো এবার আমি যাই, আর আমাকে লুকিয়ে আসতে হলো এই জন্যই। আমি জুতোটা পরে নিই, পরে নিয়ে এবার যাবো। বেরিয়ে গেছি রাস্তায়। এই দেখো রাস্তা উঁচু করেছে, অনেকটা উঁচু। আগের রাস্তা হয়তো আগের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে, আগের ভিডিও রাস্তা নিচে ছিল, এখন রাস্তা উঁচু করেছে।
প্লাস্টিক লেগে গেছে।
বাবার দোকানও উঁচু হয়েছে, চলো দেখাবো ওখানে বাবার দোকান কেমন উঁচু হয়েছে। এটা ক্যামেরাটা ঝাপসা ঝাপসা আসছে।
ওখানেও খা।
সুন্দর, তুমি এখানে?
আমি ময়লা ফেলতে আসছি।
ও, এটা কি ঠাকুর বাবা?
লক্ষ্মীনারায়ণ।
এ মাঝখানে
তুমি এখানে একটু ময়লা হচ্ছে, হাত ধরে এরকম করে রাখছি না। ময়লা
তাই তো আমি তোমার কথা বলছি না, মাঝখানে কথা বলছি।
ওই ঠাকুর কবে নিয়ে তাই দিয়েছে।
ঘর মেঝে করে দিয়েছে? হ্যাঁ, ঘর তো বিশাল নিচু হয়ে গেছে তো,
নিচু আয়। আগে তো এর থেকে
চাল নিচু হয়ে গেছে না?
চাল নিচে ছিল, ঘরটা উঁচু হয়েছে।
হ্যাঁ, তো ঘর তো উঁচু হয়েছে, কিন্তু চাল নিচু হয়ে গেছে না, পাকা তো মাথায় আটকে যাবে।
তাহলে তুমি এখানে আমি যাবাই যাই না, কালকে কলার ছোপা আছে, পালং শাক আছে, তার ছোপার মুখে কোথায় রাখবো?
চাল মেঝে করে দিয়েছে, চাল নিচু হয়ে গেছে।
ফেলে দিই।
রেডি হয়ে গেছি, এবারে রং বলবো।
মোটামুটি সব রং গোলা হয়ে গেছে। মোট ছটা রং গুলেছি। কী কী রং গুলেছি চলো তোমাদেরকে দেখাই। আর আপাতত রঙের কাজ শেষ, মানে রং গোলার কাজ শেষ। এরপরে রং টানা হবে ঠাকুরের গায়ে। তো কী কী রং গুলেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এই যে লাল রং, এটা এই আকাশি রং, যেটাকে নীল বলা হয়, এটা গোলাপি রং, সবুজ রং, হলুদ রং, আর এটা হলো করে মানুষের গায়ের কালার, যেটা স্কিন কালার, সেই রং। তো এই যে এই কটা রং গুলেছি, এই যে ছটা রং, এই গুলতে গুলতেই এই সময়, এই রং গুলতে গুলতেই এই সময় পেরিয়ে গেছে। তো এইবারে বাবা গেছে বাড়ি, একটু বাথরুমে গেছে, বাবা আসলে তারপরে দেখবো কি কাজ দেয়, সেই কাজটা করব। আপাতত রং গলার কাজ শেষ। আমার পলাটা খুলে দিয়েছিলাম, রং লেগে ভর্তি হয়ে গেছে, বাড়িকে পরিষ্কার করতে হবে। তো রং তো গলায় গেছে, তারপরে দেখি কি করা যায়। আমার সোনা এসে গেছে দোকানে, দোকানে এসছে আমার সোনা। হাই করতে হবে সোনা, হাই করো। বাবা,
এমনি তোমার এমনি গা একটু আমারও গা গাড়ি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটু দাও দাদাকে।
ঘরে ঘরে
এইটা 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 দিতে হয়। বাবা ভালো।
তো আমি বাড়িতে এলাম, কারণ মেয়ের কটা জিনিস নিয়ে যাবো বলে তো জলের বোতল, জুতো আর একটা জামা নিতে এসেছিলাম, তো এগুলো নিয়ে নিয়েছি প্যাকেটে। এই যে জুতো টুতো নিয়ে নিয়েছি। তো এবার আবার দোকানে যাব, তো চলো দেখতে থাকো।
ছেলের ঘরের ছেলে।
মানি যাবে বাজারে।
কে গো পোষণের মা? আমি মা একদম চিনতে পারছি নি। আমি বলি মুখের দিকে তাকিয়ে আছে কে? ভালো আছো? মেয়ে কোথায়? তুমি কোন জায়গায় থাকো এখন?
হ্যাঁ, বিয়ে করে করে মারো, রং তুলাই যেন।
একা একা আর কি হবে বলো, ভগবান তো আর সারাদিন যদি তুমি চেষ্টা করতে এরা পোষণের মা চিনিস পায়েল?
না, আমি কখনো দেখিনি।
এরা পোষণের মা।
পোষণদাকে তো চিনি। এদিকে ধর, এদিকে দেখ, নিচু কর, নিচু কর।
ওরা তলায় তলায় পায়েল, ওই ইয়ের তলায়,
ও সে ক্যামেরায় চেপে রেখে দিয়েছে।
ওই যে তলায়, ওই যে
দেখেছি
এরকম করে তুলি গুঁজে দিবি আর রং এরকম ঘুটে নে তুলি দিয়ে, মানে ভাসতেছে নাকি?
দেখেছি দেখেছি দেখছি। হ্যাঁ ঘুটেছি।
হ্যাঁ, শোনো তো, খোঁজ খালি হয়েছে ভালো রে।
চিংড়ি মাছকে ধরছি। ওরে ভাইয়া,
সব দিকে কি ঘুরবো? সব দিকে ঘুরবো?
হ্যাঁ বাবা দিকে করো। তোমার নাতি নাতনির দিকে দেখাও একটু।
এ ভাই টাকা।
তাকাতে হবে না, ও খেলা করছে সেই সব দেখা।
এরকম একটা পাথর পেয়েছি।
কোথায় যাবি?
বাড়ি বাড়ি যাবি? বাড়ি ইস ইস, এই ছেলেকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে আমি। এ সারা গায়ে ধুলো ভর্তি করে যাচ্ছে একবার।
তুই যাও।
আরে ধুলো ঘাঁটিস না, ধুলো ঘাঁটিস না।
আবার একটু বন্ধ করে দাও, আবার খানিকক্ষণ পরে করবো।
কোনটা ওই লালটা টেপো?
হ্যাঁ, লালটা টেপে পাশে টেপো।
আর সে থালা দেয়নি, সে যে থালায় যে খেয়ে দেবো বলে কি পুরো এই আছে থাকা পুরো দেওয়াল বলে কি আর বল কি বলছি যে লোককে খেতে দেবো, আর দুটো থালা দেবো কি করবো?
দড়ি আছে, দড়ি।
ধরো মাঝখানে, ধরো এরকম মাঝখানে, ওখানটা ও না,
আর না রে মা, তোর বাপের। চলো ঘুরে আসো বৌমা। ওই তো তোর দিদি, দিদি হবে না কি হবে? মামি, তোর মাদের বৌদি হবে। তাহলে টাকা
থাকাতে নিচেরগুলো দেখো, সরে আসে।
পা বুলিয়ে বুলিয়ে কেটে নিয়ে আসো।
ওর খেলা হচ্ছে বৌমা ওই সব।
ও ওজন করছে, বলে কার খাওয়া হবে আজকে, কার হবে না।
তোমার দিদা ভাত খাচ্ছে। তাহলে ও কাকিমা তুমি দেখতে পাচ্ছ কিছু চোখে? একটা হাতে লাঠি, বিড়াল সামনে বসে আছে। আর ভোজনে বউ ভাত দিয়ে কোথায় গেছে কে জানে। তাহলে ও কাকিমা তুমি দেখতে পাচ্ছ?
এই।
ধর তোর মেয়ে পড়ে গেল পায়ে। বাবা থাক থাক।
এই সাইকেলগুলো স্ট্যান্ড মারে।
ওই ধারটা গোলাপি রংটা।
এইটা দেখেছো? বাতাবি লেবু, বাতাবি লেবু লেগে গেছে।
আমার দাদা ওরকম আগে।
বেরোবে জেঠু আর বলে কি আমি কি উত্তর দেবে? আমি জেঠুকে তখন বলছি ঘরটা বানিয়েছে তো ভুল।
তো আজকের মতন কাজ শেষ করে বাড়ি চলে আসলাম। তো চোখের কাজ টাজগুলো আর বাদবাকি কাজগুলো বাবা করছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার পাশে থেকো। আমার চ্যানেলটা ডাউনে পড়ে গেছে, প্লিজ প্লিজ তোমরা একটু হেল্প করো আমাকে। চলো good night, tata, bye bye. এমনি কষ্ট হচ্ছে খুব। হ্যাঁ।